আসসালামু আলাইকুম, welcome to my channel the Yumplatter. আজকে খুবই মজার একটি কেকের রেসিপি নিয়ে চলে আসছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটি আমার খুব পছন্দের, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর মালটোভা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনাদের কাছে যে ধরনের মালটোভা থাকবে সেটা দিয়েই করতে পারবেন। কোকো পাউডার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। কফি গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। বেকিং সোডা দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। মেজারমেন্টগুলো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। লবণ দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ। গুঁড়া দুধ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন এই সবগুলো একত্রে খুব ভালোভাবে চেলে নেব। তো চেলে নেওয়ার কারণ হলো যে দানা দানা থাকলে সেগুলো যেন আলাদা হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মালটোভা কিন্তু দানা দানা থাকে, অনেক সময় খুলে রাখলে প্যাকেট এরকম একটু দানা দানা হয়ে যায়। তো এগুলো চালার পর কিন্তু আমি ফেলে দিচ্ছি। এখন এই সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখবো যেন কোনো রকম বাতাস না ঢুকে। বাতাস ঢুকলে এগুলো আবার জমে যাবে বা কেকটা ভালো হবে না, ফ্লাফি হবে না। এখানে আমি 3টি রুম টেম্পারেচারের ডিম ভেঙে নিচ্ছি। আর এখানে আমি রুম টেম্পারেচারে বাটার নিয়েছি 250 গ্রাম। তো এই 250 গ্রাম বাটার থেকে আমি 150 গ্রাম পরিমাণ বাটার দিয়ে দিব। তো আপনাদেরকে আমি টেক্সচারটা দেখিয়ে দিলাম বাটারের কীরকম হবে। তো ফ্রিজ থেকে বের করেই ওই বাটার দিয়ে আপনারা কেক বানাতে যাবেন না। তো এই বাটার আমি খুব ভালো করে বিটার দিয়ে বিট করে নেব। 1 মিনিটের মতো বিট করলেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। তো এগুলো একটু ছড়িয়ে গিয়েছে, এগুলো আবারও আমি একসাথে করে দিচ্ছি। এরপর আবারও একটু বিট করে নেব। আজকের কেক কিন্তু মালটোভা বাটার কেক। এই কেকের যে স্মেল আপনারা কেক বেক করার পর দেখতে পাবেন বা ঘ্রাণ পাবেন, এত সুন্দর আর এত খাওয়ার লোভনীয় যে আপনারা খেলে বুঝতে পারবেন এই কেকটি কতটা টেস্টি হয়। তো ঘরে নিজেরা খাওয়ার জন্য একটু ভালো উপকরণ দিয়ে বানালে কিন্তু লস নেই, খাওয়ার জন্যই মানুষ এত কষ্ট করে। তো চেষ্টা করবেন একটু ভালো মানের বাটার দেওয়ার জন্য। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছিলাম, এখান থেকে অর্ধেকটা চিনি দিয়ে দিলাম বাটারে। তো বাটারের কালার দেখে বুঝতে পেরেছিলেন আপনারা যে কীরকম বিট করেছিলাম আমি। তো ওই চিনিগুলো কিন্তু আমি একটু বাটারের সাথে মিশিয়ে নিচ্ছি, তাতে করে আমার বিটারটা যখন অন করব একদম পাউডারের মতো উড়ে উড়ে যাবে না। তো এভাবে আমি আবারও 2 মিনিটের মতো বিট করে নেব চিনিগুলো বাটারের সাথে।
তো বিট করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এটা চতুর্দিকে কীরকম ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। তো এগুলো নামিয়ে দিব, আর বাকি যে চিনিটা রয়ে গিয়েছিল সেটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে একটু বাটারের সাথে মিশিয়ে বিটার অন করছি, তাতে করে কিন্তু আমার 4-5টা ময়লা হয়নি বা পাউডারের মতো উড়ে যায়নি। তো এখন কিন্তু আমি এগুলো উপর থেকে একটু নামিয়ে দিচ্ছি, নামিয়ে আবারও ভালো করে বিট করে নেব। আর এটা যেহেতু আমার ফ্লাপি হবে না কেকটা, বা এটার আমি যেহেতু ডেকোরেশন করব না, তো এই কেক কিন্তু বসে যাওয়ারও কোনো ভয় নেই। তো আপনারা এভাবে কেকটা বানাবেন, দেখবেন আপনাদের কেকটা কত সুন্দর হয়। আর বাটার দেওয়ার কারণে এটার স্মেল আপনার বানালেই বুঝতে পারবেন যে এটার স্মেলটা কত সুন্দর। তো আমার কিন্তু বাটার বিট করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি ফেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কুসুম সহই দিয়ে দিলাম, আর একবারেই আমি 3টা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো আবারও আমি ভালো করে বিট করে নেব। 2 থেকে 3 মিনিটের মতো বিট করলেই কিন্তু হয়ে যাবে। আপনাদেরকে শিওর হতে হবে যে চিনিটা ভালোভাবে গলেছে কিনা। তো চিনিটা যেন খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে মিশে যায় ডিম আর বাটারের সাথে, সেই জন্যই কিন্তু আমি চিনি ব্লেন্ডার করে দিয়েছি। আস্ত চিনি দিলে অনেক সময় লাগে বিট করতে বা চিনিটা সহজে গলতে চায় না। তো এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ বা আধা কাপের চেয়েও একটু কম হবে সয়াবিন তেল, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো বিট করে নেব। আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এখন যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম এগুলো বারবার দেওয়ার কিছু নেই, যেহেতু এই ব্যাটারটা বসে যাওয়ার কোনো ভয় নেই। তো আমি সবগুলো একবারে দিয়ে এখন প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কেক বানানো কিন্তু কোনো ভয়ের কিছু নেই বা একদম চোখ বন্ধ করেই পারবেন এরকম একটি রেসিপি, আর খেতে দুর্দান্ত টেস্টি। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর যেহেতু এটাতে কফি পাউডার আছে তার জন্য কিন্তু একটু দানা দানা দেখা যাচ্ছে, আপনাদের স্কিনে দেখে বুঝতে পারছেন। তো এটা কোনো সমস্যা নেই, এটা যখন আপনারা বেক করবেন তখন এটা মেল্ট হয়ে যাবে। তো আমি যে পাত্রটিতে কেক বেক করব তার মধ্যে কিন্তু আমি খাতার কাগজ অথবা প্যাডের কাগজ ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আমি হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দেব। তো আমার পাত্রর তুলনায় কিন্তু ব্যাটারের পরিমাণটা একটু বেশি ছিল, যার জন্য আমি আরেকটি ছোট পাত্রতে বাকিটুকু দিয়েছিলাম, একটি ছোট মিনি কেক হয়েছিল। তো আমি দিয়ে 2-3 বারের মতো একটু ড্যাব ড্যাব করে দিয়েছি। আর একটি চামচের মধ্যে আমি হালকা একটু তেল লাগিয়ে এটা মাঝখান দিয়ে দাগ টেনে দিলাম, এতে করে খুব ভালো একটি টেক্সচার আসবে। তো আমি ওভেনে কিন্তু এটা 155 ডিগ্রি তাপমাত্রায় 40 থেকে 45 মিনিটের মতো সময় বেক করে নিয়েছিলাম। তো বেক করে আমি সাথে সাথে বের করে নিয়েছি। কেকটা যখন হয়েছে তারপর বের করে আমি এখানে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি উপর থেকে, কারণ ওভেনে কেক বেক করলে কিন্তু উপরটা একটু ড্রাই হয়ে যায়। তো আমি 2 টেবিল চামচ গরম পানিতে 1 টেবিল চামচ চিনি দিয়ে মিশিয়ে এটাকে উপর থেকে লাগিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা একটি আপনার ইয়া দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, বা যে কোনো কিছু দিয়ে ঢেকে রেখে দিলে হবে এয়ারটাইট করে, তাতে করে কেকটা সফট থাকবে। তো এটা এখন আমি আনমোল্ড করে নিয়েছি। তো উপর থেকে আমি কাগজটা উঠিয়ে দিচ্ছি। তো বাসায় আমরা যারা বেকিংয়ের কাজ করি না, নিজেরা খাওয়ার জন্য ফ্যামিলির জন্য কেক বানাই, বেক করি, তাদের কাছে কিন্তু কেকের সব উপকরণ থাকে এরকমটা না। তো আমাদের কাছে বেকিংয়ের পেপার না থাকলেও খাতার কাগজ কিন্তু বাসায় সবারই থাকে। তো এগুলো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে কেকটা বেক করা যায়। বা আপনারা চাইলে সেম প্রসেসেই কিন্তু চুলায়ও বেক করতে পারবেন। চুলার তাপমাত্রাটা আপনাদেরকে শুধু একটু বুঝিয়ে দিতে হবে, দিয়ে এই কেকটা চুলায়ও বেক করতে পারবেন। তো কেকটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি স্লাইস করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরটাও খুব সুন্দর কালার হয়েছে, আবার ভিতরের কালারটাও খুবই সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে আমি যখন যে রেসিপি দিব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।